সমাজসেবায় অবিরাম প্রয়াস, বেটার টুমোরো ফাউন্ডেশনের উদ্যোগে সম্মাননা অনুষ্ঠান। শিলিগুড়ি হায়দারপাড়ায় অবস্থিত একটি স্বেচ্ছাসেবী সংগঠন বেটার টুমোরো ফাউন্ডেশন। দু হাজার সতেরো সালে জুলাই মাসে এই সংস্থার পথ চলা শুরু। প্রতিষ্ঠা লগ্ন থেকেই চা বাগান এলাকা ও গ্রামীণ জনপদের মানুষের পাশে থেকে সমাজসেবামূলক নানা কাজে সক্রিয় ভূমিকা পালন করে চলেছে এই সংগঠন। বেটার টুমোরো ফাউন্ডেশন বিশ্বাস করে যে কোনো সংগঠনের আসল শক্তি হল দলগত ও সম্মিলিত প্রয়াস। এই বিশ্বাসকে সামনে রেখে সংস্থাটি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, চিকিৎসক, নার্স ও নিজেদের স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় সারা বছর ধরে একের পর এক সচেতনতামূলক কর্মসূচি ও বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করে থাকে। গত তিন বছর ধরে প্রতি বছর শেষে সংস্থার কাজে যারা নানাভাবে সহযোগিতা করেছেন, সেই সব ডাক্তার, নার্স, স্বেচ্ছাসেবী সংস্থা ও স্বেচ্ছাসেবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটি সুন্দর রীতি চালু করেছে বেটার টুমোরো ফাউন্ডেশন। তারই অঙ্গ হিসেবে দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে এসে আয়োজিত হলো একটি সম্মাননা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সংস্থার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত ও সহযোগিতাকারী একাধিক ডাক্তার, নার্স ও কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনকে সম্বর্ধনা জানানো হয়। সম্বর্ধিত সংস্থাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল স্বপ্নপূরণ, বন্ধুচল সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, শিলিগুড়ি মনের রঙ্গোলি smiling society, Sumita cancer society, Dishari foundation এবং নর্থ বেঙ্গল রিকভারি সেন্টার। এছাড়াও এই অনুষ্ঠানে সমাজ ও সংবাদ জগতের প্রতি অবদানের স্বীকৃতি হিসেবে খবরের ঘণ্টা পত্রিকা সম্পাদক বাপি ঘোষকেও তার অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে একটি সংবাদ মাধ্যম পরিচালনার জন্য সম্মাননা জানানো হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে বেটার টুমোরো ফাউন্ডেশন আবারও প্রমাণ করল, সম্মিলিত উদ্যোগ ও মানবিকতার পথেই গড়ে ওঠে একটি সত্যিকারের সুন্দর আগামী।